জানো বন্ধু, ভালোবাসা হলো আমাদের লাইফের একটা পার্ট। ভালোবাসা যখন অনেকটা সুন্দর হয় তখন আমাদের জীবনে অনেকটা উন্নতি ঘটে। আবার একইভাবে এই ভালোবাসা যখন ফেক হয়ে দাঁড়ায় তখন আমাদের জীবনটা সম্পূর্ণ বরবাদও হয়ে যেতে পারে। তাই ধরো তুমি একটা রিলেশনশিপে রয়েছো, তুমি একটি মানুষকে অনেকটা ভালোবাসো, সেই মানুষটিও কি একইভাবে তোমাকে সত্যি ভালোবাসে, নাকি তার ভালোবাসার মধ্যে কোনো ছলনা লুকিয়ে রয়েছে? এইটা একটু আইডেন্টিফাই করা খুব দরকার, কারণ একটা সম্পর্ককে টিকিয়ে রাখা তো এতটাও সহজ নয়, লং টাইমের ব্যাপার। তো তুমি যার সাথে আজীবন থাকবে, যাকে নিয়ে তুমি আজীবন থাকবে, সে তোমাকে সত্যি ভালোবাসে কিনা এটা একটু লক্ষ্য রাখতেই হবে, তাই তো? তো চলো আজকে আমি চারটি পয়েন্টসের কথা বলবো, four signs of fake love. তুমি বুঝে নিও সে তোমাকে সত্যিই ভালোবাসে কিনা। নাম্বার ওয়ান, যদি এটা দেখো যে তার প্রয়োজনে শুধুমাত্র তোমাকে সে ব্যবহার করছে, তার কোনো সমস্যা হলে, তার কোনো দরকার পড়লে তোমার কাছে ছুটে আসে, তুমি তাকে সাহায্য করো, তার পাশে থাকো, কিন্তু তোমার যখন প্রয়োজন পড়ে, তোমার যখন কোনো সমস্যা হয়, সে কিন্তু তোমার পাশে থাকে না, কোনো না কোনো অজুহাত দেয়, তোমার কাছ থেকে সরে যায়। তাহলে জেনে নিও সে কিন্তু তোমাকে সত্যি ভালোবাসে না বন্ধু, এটি কিন্তু ফেক লাভ। শুধুমাত্র প্রয়োজনের জন্য তোমাকে সে ভালোবাসছে বা ভালোবাসার অভিনয়টুকু করছে। Number two, respect. এই জায়গাটা ভীষণ দরকার, কারণ ভালোবাসার থেকেও সম্মানটা সবার আগে। আমি তোমাকে ভালোবাসি এটা বলার থেকেও আমি তোমাকে রেসপেক্ট করি, আর সেই রেসপেক্টটা তোমাকে সে দেখায়, বুঝিয়ে দেয় তোমার সামনে বা আর পাঁচটা মানুষের কাছে। এটাই তো ভালোবাসা। যদি মনে হয় সে তোমাকে রেসপেক্ট কোনোভাবেই করে না, কিন্তু যখন তুমি তাকে বলো যে আমাকে রেসপেক্ট তুমি কেন করো না, তখন সে বলে আমি তোমাকে অনেক ভালোবাসি, আবার কি চাই? তাহলে জেনে নিও সে তোমাকে সত্যি ভালোবাসে না, এটা শুধুমাত্র একটা ফেক লাভ। নাম্বার থ্রি, মিথ্যা কথা বলা। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা পয়েন্টস, ভীষণ ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট। দেখো, ভালোবাসার মানুষকে কখনো মিথ্যা বলা যায় না। তুমি অন্য কাউকে মিথ্যা বলতে পারো, সে অন্য কাউকে মিথ্যা বলতে পারে, কিন্তু তোমাকে নয়। যাকে নিয়ে থাকবে, যার সাথে সারাটা জীবন কাটাবে, তাকে কেউ মিথ্যা বলতে পারে? তুমি যাকে ভালোবাসো সে যদি তোমাকে সত্যি মিথ্যা বলে এবং বারংবার এই মিথ্যা কথাগুলো চলতেই থাকে, তাহলে জেনে নিও তুমি একটা ফেক লাভের মধ্যে কিন্তু রয়েছো, এটা তোমাকে মানতেই হবে। নাম্বার ফোর, কোনো কিছু লুকিয়ে যাওয়া। হতেই পারে তুমি যে মানুষটিকে ভালোবাসো সেই মানুষটি আর পাঁচটা মানুষের সাথে অনেক কিছু শেয়ার করছে, তার সমস্যা, তার ব্যক্তিগত জীবন নিয়ে, কিন্তু তোমার থেকে লুকিয়ে যায়। তাহলে কেমন ভালোবাসা? সে তোমাকে কেমন ভালোবাসে যে আর পাঁচটা মানুষকে বলা যায় কিন্তু তোমাকেই বলা যায় না? এটা কি সত্যি ভালোবাসা? তুমি আজ নয়তো কিছুদিন পর ঠিকই ফিল করতে পারবে যে সে তোমার থেকে লুকিয়ে যাচ্ছে অনেক কিছুই। তাই যদি এমনটা হয়, তুমি কিন্তু একটা মিথ্যা সম্পর্কেই আছো বন্ধু। একটু যাচাই করে নাও, দরকার পড়লে তার সাথে কথা বলো যে তুমি কেন এমনটা আমার সাথে করছো, তুমি কি আমাকে ভালোবাসো না? যদি ভালো নাই বাসো তাহলে বলে দাও এখন থেকে, যাতে করে ভবিষ্যৎটা তোমার নষ্ট না হয়ে যায়। তাহলে বুঝলে তো ফেক লাভের পয়েন্টসগুলো কী কী হয়। চলো, ভালো থাকবে।